যে বিষয় আপনি জানবেন না ওই বিষয়ে বলবেন না, কারণ একটা মাসআলা জাতিকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছায় দিবে। মাসালা দিয়েছে কি, জিজ্ঞাসা করা হয়েছে যে তারাবির সলাতে যদি কেউ দাঁড়ায় পড়ে, আমি তো জানি না যে সে তারাবি পড়তেছে কিনা, আমি কি যে ফরজ নামাজের নিয়ত করতে পারবো? বলেন পারবে? কিংবা উনি উত্তর দিতে গিয়ে আরো মাসালা বুঝাইতে গিয়ে উনি আবার বলতেছেন যে কেউ যদি মসজিদের মধ্যে কেউ যদি নফল নামাজ পড়ে, আপনি তো আর জানতেছেন না সে নফল পড়তেছে না ফরজ পড়তেছে, ঠিক না? মাসালা শিখেন কিন্তু একটু, খালি ওয়াজ শুনে চলে গেলে হবে না। তো তিনি নফল নামাজ আদায় করতেছেন না ফরজ পড়তেছেন তিনি জানেন, এখন আপনি কি যায় তার পিছনে ইক্তেদা শুরু করে দিবেন? হ্যাঁ, উনি বলতেছেন, মোল্লা নাজিমুদ্দিন ভাই বলতেছে যে তিনার পিছনে যায় আল্লাহু আকবার বলে ফরজের নিয়ত ধরে ফেলতে হবে। এটা আসলে পরিপন্থী হয়ে যাচ্ছে, হাদিসে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। আপনি অজানা ভাবে কোনো জায়গায় নিয়ত করতে পারবেন না। বুখারীর মধ্যে হাদিস এসেছে যে ইমাম এবং সেই জায়গায় যে মাসআলাগুলি তিনি বলেছেন টোটালি একবারে ভিন্ন ধর্মী। কেউ তারাবির নিয়ত করে তারাবির নামাজ পড়তেছে, ওই জায়গার নাকি এশার নামাজের নিয়ত করে দুই রেখাত পরে উনি ওনার মতো পড়বে, এটা কোনো মাসালা হইল? আপনার জানা নাই, আপনি স্টপ থাকবেন যে আমি একটু জেনে নেই, ঠিক না?
নামাজ পড়তেছে, সে নফল পড়ুক, সুন্নত পড়ুক, ওয়াজিব পড়ুক, যা ইচ্ছা তা পড়ুক, আপনি তাকে ইমাম বানায়া নামাজে দাঁড়াবেন, ফরজের নামাজও আপনি তার পেছনে পড়তে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে, আপনি জামাতের সওয়াব পাবেন। তারাবি নামাজ চলতেছে, চলুক, আপনি আসছেন, আপনি ফরজের নিয়ত করবেন। কিসের নিয়ত করবেন? ফরজের নিয়ত করবেন। তারা দুই রাকাত পরে সালাম ফিরাক, আপনার সমস্যা নেই, আপনি বাকি দুই রাকাত দাঁড়ায় পড়বেন। এইটা ইসলাম। কিন্তু এত সুন্দর একটা মাসালা বলতে পারলেন না।